নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar-এ সকলকে স্বাগত জানাচ্ছি। একঘেয়ে আমি যদি রুটি খেয়ে বোর হয়ে থাকেন, রাত্রে ডিনারের জন্য এই সুন্দর একটা রেসিপি তৈরি করে নিতে পারেন। বাড়িতে একটু উপকরণ দিয়ে হয়ে যায়, আর খেতেও কিন্তু এটা অসাধারণ হয়, মুখের রুচিও ফিরে আসে। তো চলুন দেখে নিই কী কী লাগছে। এখানে নিয়েছি সুজি, আর নিয়েছি আটা, তার সঙ্গে নিয়েছি বেসন। আটাটা আছে 1 কাপের মতো, হাফ কাপের মতো আছে বেসন আর সুজিটা। একটা বড় পাত্রে ঢেলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা কুচি, লঙ্কা কুচি আর কয়েকটা কারি পাতা কুচি। চাইলে আপনারা ধনে পাতাটাও ইউজ করতে পারেন। তার সঙ্গে কিছু শুকনো উপকরণ লাগবে, নুন, চিনি, ভাজা মশলার গুঁড়ো, গোটা জিরে আর সামান্য পরিমাণ হলুদ। ভাজা মশলাটার মধ্যে রয়েছে জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা। এটা আমার রেডি করাই থাকে, সেটা 1 চামচের মতো নিয়ে এখানে দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ হলুদ আর হাফ চামচের মতো চিনি আর স্বাদ অনুসারে দিলাম লবণটা। ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। আর গোটা জিরেটা তো অবশ্যই দেবেন, গোটা জিরে দিলে ফ্লেভারটা ভালো আসে। সব শুকনো উপকরণগুলো মিশিয়ে তারপর একটু একটু করে জল দিয়ে আমি একটা মোটা ব্যাটার তৈরি করব, মানে যেটা হাত দিয়ে ব্যবহার করা যাবে, এটা কিন্তু হাতার সাহায্যে ব্যবহার হবে না। তো মোটামুটি একটু একটু জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। এই যে মোটামুটি এরকম ধরনের আমার ব্যাটারটা প্রয়োজন। অনেক সময় দেখবেন রাত্রে আমরা ভেবে পাই না যে রুটি বাদ দিয়ে কী খাবো, তো এভাবে যদি বানিয়ে দেখতে পারেন তো দারুণ লাগে কিন্তু খেতে। আর মুখের রুচিটা আমাদের মানুষের সবসময় একরকম থাকে না, অনেক সময় অনেক কিছু খেতে ইচ্ছে করে আর তেলও বেশি খেতে ইচ্ছে করে না, তখন কিন্তু আপনারা সহজে এই ধরনের রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। একটা তাওয়ার মধ্যে 1 চামচের মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবার এই যে ব্যাটারটা রেডি হয়ে গেছে, ব্যাটারের মধ্যে থেকে একটু একটু করে নিয়ে ঠিক বড়ার আকারে, যেরকম বড়া আমরা ভেজে থাকি তাওয়ার মধ্যে, সেরকম করে একটু একটু করে দেব। সাইজটা আপনারা নিজেদের পছন্দ অনুসারে করে নেবেন, তবে আমি মনে করি এরকম কোনো রেসিপি বানাতে হলে সাইজটা কিন্তু মিডিয়াম বা একদম ছোটো সাইজেরই বেশি ভালো লাগে দেখতে বা খেতে, আর তাড়াতাড়ি কিন্তু জিনিসটা রান্নাটা হয়। তো আমি মোটামুটি তাওয়াতে যতটুকু আমার জায়গা ছিল আমি ততটুকু দিয়ে দিয়েছি, এটার মতো আমার হয়েছে। এবার এটুকুই এক পাট হতে দেবো, তারপর এটাকে উল্টে মানে পাল্টি করে নেব এক পাট হয়ে গেলে। তো কারি পাতাটা একটা ফ্রেশ কারি পাতা আমার বাগান থেকে তুলে দিয়েছি। আর ধনে পাতাটা চাইলে আপনারা অবশ্যই ইউজ করতে পারেন। এখানে দেখুন আমি আরও স্বাদটাকে বাড়ানোর জন্য একটুখানি করে সাদা তিল দিয়ে দিলাম। সাদা তিলটা কিন্তু যখন নিচ দিক থেকে উল্টানো হবে বেশ একটা ভাজার ফ্লেভারটা বার হবে। তো মোটামুটি পাল্টি করে নিলাম, কারণ এটা আবার একটার সঙ্গে একটা লেগে গেছে, এটাকে একটু সরিয়ে নিই। আর এই তাওয়াগুলো কিন্তু খুব স্লিপ করে, পড়ে যাওয়ার চেষ্টা হয়, তার জন্য মোটামুটি একটু সাবধানবশত এটা করে নিলাম, যেহেতু একটা গায়ে একটা লেগে গেছিলো।
মোটামুটি পাল্টি করে তো কোনো রকম আমি পাল্টি করে নিলাম, উল্টে নিলাম। তো বেশ খানিকক্ষণ এটাকে তাওয়ার মধ্যে রেখে একটু ভালো করে ভাজতে হবে। আর ভাজা যখন হয়ে যাবে নিজে নিজেই বুঝতে পারবেন কি দুদিকটা আমার রান্না হয়ে গেছে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। এটা কিন্তু এত সুন্দর লাগে খেতে, আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে এটা সামান্য আটা দিয়ে তৈরি। আর দেখলেন তো এমন কিছু উপকরণও প্রয়োজন হয় না। ঠিক একইভাবে কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নেব। আর এটা কিন্তু সকালে জলখাবারও আপনারা বানিয়ে দিতে পারেন খুব তাড়াতাড়ির মধ্যে। যখন কিছু ভেবে পায় না রুটি সবজির কথা, তখন কিন্তু এটা বানিয়ে দেওয়া যায়। আর এটা খেতে কিন্তু টমেটো সস বা নারকেল চাটনি বা যে কোনো কিছু সামান্য উপকরণ দিয়েও খাওয়া যায়। তো মোটামুটি আমার যে ব্যাটারটা হয়েছিল অনেকটাই কিন্তু হবে। আর আমি খুব বেশি আটা নিইনি, 1 কাপের মতো আটা নিয়েছিলাম। আর হাফ কাপ করে সুজি আর ময়দাটাকে, ময়দা নয় সরি, বেসনটা নিয়েছিলাম। আর বেসন দেওয়ার জন্য এটা খেতে আরও সুন্দর হয়। আর রেস্ট রাখার কোনো দরকার নাই, যদি আপনাদের হাতে সময় না থাকে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে করতে পারেন। আমি মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো একটুখানি রেস্টে রেখেছিলাম। ব্যাটারটা যখন দেখলাম সুজিটাও ফুলে গেছে আর বেশ সুন্দর থকথকে হয়ে গেছে, তখন কিন্তু আমি করতে শুরু করলাম। তো মোটামুটি এবারে আমার অনেকগুলো হয়েছে। আবার একটুখানি সাদা তিল উপর থেকে ছড়িয়ে দিলাম। আর লঙ্কাটা দিয়েছিলাম, বেশ ঝাল ঝাল হবে। তো আজকের রেসিপিটা আশা করি আপনাদের বোঝাও গেল আর ভালোও লাগলো। একদম সহজ সরল একটা রেসিপি। মোটামুটি দেখুন, প্রথমবারে হয়তো অসুবিধা হয়, কিন্তু দ্বিতীয়বারে আর কোনো জিনিসটাই অসুবিধা হয় না। বেশ সুন্দরভাবে কিন্তু পাল্টি করা যাচ্ছে। যতটা আমার তাওয়াতে এবারে বেশ একটু পরপর গুছিয়ে বাগিয়ে দিয়েছিলাম বলে অনেকগুলো দিতে পেরেছি। আর প্রথমবারে মাত্র 3টে হয়েছিল, এবারে তার ডবল হয়েছে, 6টা হয়েছে। তো মোটামুটি যতটা আমার ব্যাটার ছিল আমি সবগুলোকে ভেজে নিলাম একইভাবে। এই যে আমার মোটামুটি এতগুলো পরিমাণ হয়েছে আর ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি মোটামুটি এটা টমেটো সসের সঙ্গে আজকে পরিবেশন করে দেবো। আপনারা নিজেদের পছন্দ অনুসারে দিতে পারেন। অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।